সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। সিআইডি সূত্র জানায়, শেখ হাসিনার বাসভবন সুধা সদনে তার ব্যক্তিগত স্টাফ ছিলেন জাহাঙ্গীর, যার কাজ ছিল সুধা সদনে খাওয়ার পানি পরিবেশন করা। এ কারণে তার নাম হয় পানি জাহাঙ্গীর। পরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে জাহাঙ্গীর নিজেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দেওয়া শুরু করে। এই পরিচয় ব্যবহার করে আওয়ামী লীগের পদ, চাকরি, নিয়োগ ও বদলি বাণিজ্য শুরু করেন জাহাঙ্গীর। নোয়াখালীর চাটখিল উপজেলায় আওয়ামী লীগের সহসভাপতির পদ নিয়ে গড়েছেন কোটি টাকার অবৈধ সম্পদ। প্রতারণার মাধ্যমে তিনি চারশো কোটি টাকার মালিক সহ গাড়ি বাড়ির মালিক হয়েছেন বলে জানা গেছে। গত জুলাই মাসে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে বলতে গিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের বাসার সাবেক এক কর্মীর অর্থ সম্পদের বিষয়টি সামনে এনেছিলেন। সেই ব্যক্তিটি ছিলেন জাহাঙ্গীর। সেদিন শেখ হাসিনা বলেছিলেন, আমার বাসায় কাজ করেছে, সে ছিল পিয়ন, এখন সে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। বাস্তব কথা কি জানেন? কি করে বানালো তারা এত টাকা? জানতে পেরেছি, পরেই ব্যবস্থা নিয়েছি।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি।
গত দ্বাদশ সংসদ নির্বাচনে জাহাঙ্গীর নোয়াখালী এক আসন চাটখিল সোনাইমুড়ি থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তিনি নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামের বাসিন্দা। সিআইডি সূত্র আরও জানায়, বিভিন্ন মাধ্যমে তারা জানতে পেরেছে জাহাঙ্গীরের স্ত্রী কামরুন নাহারের নামে রয়েছে সাত কোটি তিরিশ লাখ টাকার সম্পদ, যার মধ্যে ধানমন্ডিতে দুই হাজার তিনশো ষাট বর্গ ফুটের একটি ফ্ল্যাট, একটি গাড়ি, বিভিন্ন ব্যবসায় তিয়াত্তর লাখ টাকা বিনিয়োগ। তার ব্যাংক হিসাব নাম্বারে এক কোটি সতেরো লাখ টাকা জমা থাকার তথ্য পাওয়া গেছে। এছাড়া জাহাঙ্গীরের নিজের নামে তার এলাকায় চার কোটি টাকার জমি, রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুইটি দোকান, মিরপুরে সাততলা ভবন ও দুটি ফ্ল্যাট, গ্রামের বাড়িতে একতলা ভবন এবং চাটখিলে চারতলা বাড়ি রয়েছে। নোয়াখালীর মাইজদী শহরের হরিয়ানপুর এলাকায় তার পরিবারের একটি আটতলা বাড়ি রয়েছে, যার উনিশটি ফ্ল্যাটের মধ্যে আঠারোটি ভাড়া দেওয়া হয়েছে। সিআইডি বলেছে, অস্থাবর সম্পদ হিসেবে জাহাঙ্গীরের নগদ ও ব্যাংক মিলিয়ে দুই কোটি বাউন্ন লাখ দুই হাজার চারশো তিরিশ টাকা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ডিপিএস, এফডিআর এক কোটি তিরিশ লাখ পঞ্চান্ন হাজার নয়শো আটষট্টি টাকা, তার স্ত্রীর ব্যাংক হিসাবে স্থিতি সাতাশ লাখ সাতানব্বই হাজার চারশো পঞ্চান্ন টাকা, ডিপিএস আঠারো লাখ পঁচাত্তর হাজার টাকা এবং অংশীদারি ফার্মে ছয় কোটি চব্বিশ লাখ পঁচাত্তর হাজার টাকার বিনিয়োগ আছে বলে তথ্য পাওয়া যায়। এছাড়া জাহাঙ্গীর আলম একে রিয়েল এস্টেট লিমিটেড নামের একটি ডেভেলপার কোম্পানির মালিক ও হুন্ডির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ যুক্তরাষ্ট্রে পাচার করেছে বলে জানতে পেরেছে সিআইডি।
B D Daily News.